ষষ্ঠ শ্রেণীর উপপাদ্যের বিষয়টি একেবারেই তোমাদের নতুন। আমরা উপপাদ্য এক শিখার আগে আমাদেরকে সন্নিহিত কোণ সম্পর্কে জানতে হবে। সন্নিহিত কোণ হলো যদি কোনো তলে দুইটি কোণের একটি শীর্ষবিন্দু এবং কোণদ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তবে ওই কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। এখানে দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে একটি সন্নিহিত কোণের। একটা শীর্ষবিন্দু থাকবে দুইটা কোণের। দেখো আমি এখানে দেখিয়েছি, এখানে দুইটা কোণ, এখানে দুইটা কোণ, এখানেও দুইটি কোণ, একটা শীর্ষবিন্দু। যেমন এখানে সি শীর্ষবিন্দু, এখানে বি শীর্ষবিন্দু, এখানেও বি শীর্ষবিন্দু। মানে দুইটা কোণ যে জায়গায় মিলিত হচ্ছে সেটাকে বলা হয় শীর্ষবিন্দু। আর এই বাহুটা, এই বাহুটা কিন্তু দুইটা কোণেরই বাহু। এই বাহুটা যেমন বিডি, এই দুইটা কোণেরই বাহু, সিডিটা এই দুইটা কোণেরই বাহু। তাইলে এই দুইটা কোণের যেহেতু একটা বাহু, তাই এই বাহুটাকে বলা হচ্ছে সাধারণ বাহু। এই বাহুটাও সাধারণ, এই বাহুটাও সাধারণ। তাহলে দেখো দুইটি কোণের একটা শীর্ষবিন্দু এবং একটা যদি দুইটা কোণের সাধারণ বাহু থাকে, তাহলে আমরা কোণ দুইটাকে সন্নিহিত কোণ বলতে পারবো। এখানে সন্নিহিত কোণের কিন্তু কোনো ডিগ্রির পরিমাপ নেই। কত ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি হবে, একশো আশি ডিগ্রি হবে, এইরকম কোনো পরিমাপ নেই। তাহলে দেখো এটা কিন্তু নব্বই ডিগ্রির থেকে ছোটো, এটা নব্বই ডিগ্রি থেকে বড়, এই দুইটা কোণও নব্বই ডিগ্রি থেকে বড়। তাইলে আমরা সন্নিহিত কোণ শিখতে পারলাম। এবার শিখব আমরা উপপাদ্য এক। একটি সরল রেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। তাহলে দুই সমকোণ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এক সমকোণ নব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি একশো আশি ডিগ্রি দুই সমকোণে। এখানে সরল রেখা, আবার বলছে রশ্মি। সরল রেখা হলো এরকম, যার কোনো প্রান্তবিন্দু নেই, নির্দিষ্ট কোনো দৈর্ঘ্যও নেই, এটাকে বলা হয় সরল রেখা। আর রশ্মি কি? রশ্মি হলো একটা প্রান্তবিন্দু থাকবে আর নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য থাকবে না। এই দুইটা বিষয়ের পার্থক্য তোমাদের বইয়ে কিন্তু লেখা আছে, রেখা, রশ্মি এবং রেখাংশ। ওই অংশটা ভালো করে পড়ে নিবা, তাহলে এই রেখা, সরল রেখা, রশ্মি বুঝতে পারবা।
এই প্রশ্নের আলোকে আমরা চিত্র আঁকবো এবার। তো চিত্রটা কি হবে? এবি একটা সরল রেখা, এই যে এবি একটি সরল রেখা, এর নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, কোনো প্রান্ত বিন্দুও নেই। আমরা দিলাম এবি একটি সরল রেখা। এবি সরল রেখার একটি বিন্দু আমরা ধরে নিলাম ও একটা বিন্দু। এই উ বিন্দুতে একটি রশ্মি মিলিত হলো, এই যে একটা রশ্মি মিলিত হলো, রশ্মির একটা প্রান্ত বিন্দু, এই যে প্রান্ত বিন্দুটা উ বিন্দু, উ বিন্দুতে মিলিত হয়েছে সি, উ সি মিলিত হয়েছে। এটা হলো আমাদের চিত্র। এই চিত্রের আলোকে আমরা এখন লিখব। তোমরা এটাকে সাধারণ নির্বাচন দিয়ে লিখতে পারো, আর পরের অংশটাকে বিশেষ নির্বাচন দিয়ে লিখতে পারো। তোমাদের বইয়ে এরকম কোনো দেওয়া নেই, তবে লেখা দরকার। এই সাধারণ নির্বাচন আমাদের বইয়ে যেটা দেওয়া থাকবে এটা হলো সাধারণ নির্বাচন, আর আমরা যেখান থেকে লেখা শুরু করব এটা হলো বিশেষ নির্বাচন। এই প্রশ্নের আলোকে আমরা বিশেষ নির্বাচনটা লিখব। দেখো, মনে করি এ বি একটি সরল রেখা, এই যে একটি সরল রেখা বলছে, এ বি একটি সরল রেখা, উ বিন্দুতে মানে এ বি সরল রেখার উ বিন্দুতে উসি রশ্মি উসি রশ্মির প্রান্ত বিন্দু মিলিত হয়েছে। এই যে এটা হলো প্রান্ত বিন্দু, উসি একটা রশ্মি, এই প্রান্ত বিন্দুটা মিলিত হয়েছে। এখানেও বলা আছে অপর একটি রশ্মির প্রান্ত বিন্দু মিলিত হয়েছে। ফলে কি হয়েছে, এখানে দুইটা কোণ উৎপন্ন হয়েছে। এই দুইটা কোণ হলো সন্নিহিত কোণ। কিভাবে সন্নিহিত কোণ হলো? একটা শীর্ষবিন্দু, এই দুইটা কোণের শীর্ষবিন্দু উ, আবার একটা সাধারণ বাহু। এই কারণে এই দুইটা কোণকে আমরা সন্নিহিত কোণ বলা হয়েছে। এই দুইটা সন্নিহিত কোণকে আমরা কিভাবে লিখব? এ উ সি, দেখো এ উ সি, তাহলে এটা একটা সন্নিহিত কোণ আমাদের। এ উ সি কোণ লেখার সময় এই কোণ যেখানে উৎপন্ন হয় সেটা মাঝে থাকতে হবে। আরেকটা কোণ কি? বি উ সি, এই যে বি উ সি, এখানে ওটা মাঝে থাকতে হবে। যদি আমি লিখি বি সি উ, তাহলে কিন্তু কোণ হবে না, সি বিন্দুতে কিন্তু কোনো কোণ নেই। তাহলে যেখানে কোণ উৎপন্ন হবে সেই বিন্দুটা অবশ্যই মাঝে রাখতে হবে। এই যে দেখো আমি উ বিন্দুটা মাঝে রেখেছি, উ বিন্দুটা মাঝে রেখেছি। তাহলে এখানে এই দুইটা কোণ উৎপন্ন হয়েছে সন্নিহিত কোণ। এবার কি করতে হবে? বলছে যে প্রমাণ করতে হবে সন্নিহিত কোণ দুটির যোগফল দুই সমকোণ। এই যে বলে দিচ্ছে এখানে, যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। তাহলে প্রমাণ করতে হবে, আমরা লিখি প্রমাণ করতে হবে কোণ এ ও সি যোগ কোণ সমষ্টি বলছে, দুইটি কোণের সমষ্টি, সমষ্টি হলে যোগ বি ও সি, কোণ বি ও সি সমান দুই সমকোণ, দুই সমকোণ বা একশো আশি ডিগ্রিও আমরা লিখতে পারি। প্রশ্নে যেটা লেখা থাকবে সেটা লিখবা। প্রশ্নে যদি বলে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি লিখবা। প্রশ্নে যদি বলে দুই সমকোণ, দুই সমকোণ লিখবা। এবার এই প্রমাণ করার জন্য চিত্রে আমাদের অতিরিক্ত কিছু অঙ্কন করতে হবে। সেটা হলো এই উ বিন্দুতে আমরা একটা লম্ব আঁকতে হবে। উ বিন্দুতে লম্ব আঁকবো আমরা উডি। এখানে সমকোণ চাঁদা দিয়েও সমকোণ দিতে পারো অথবা লম্ব অঙ্কন করেও দিতে পারো। এবার আমরা উডি লম্ব আঁকলাম, এটা আমরা লিখে দিব অঙ্কনের মধ্যে, অঙ্কন। তাহলে দেখো আমি লিখছি যে এবি সরল রেখার উ বিন্দুতে উডি লম্ব আঁকি। এবি সরল রেখা উ বিন্দুতে উডি লম্ব আঁকলাম। এই লম্ব আঁকার পরে আমাদের বুঝতে হবে লম্ব আঁকা মানে লম্বের উভয় দিকে নব্বই ডিগ্রি হয়। যেমন এরকম, এটা যদি লম্ব হয় এখানে নব্বই ডিগ্রি, এখানেও নব্বই ডিগ্রি, এটা কিন্তু নব্বই ডিগ্রির চিহ্ন। আমরা যে এইভাবে যে দাগটা দেই যে এইভাবে, এটা হলো নব্বই ডিগ্রির চিহ্ন। তো উভয় দিকেই নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়, এই বিষয়টাও তোমাদের জানা থাকতে হবে। এবার আমাদের প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য দেখো আমি নিয়ে আসছি এই দুইটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি প্রমাণ করার জন্য আমরা প্রথমে এই দুইটা কোণ লিখব। এখানে কোণ এ ও সি, এ ও সি যোগ কোণ B O C, B O C. তো আমরা চিত্রের সাথে যদি এইগুলি তুলনা করি, দেখো কোণ এ ও সি, এ ও সি কোণটা যদি আমরা এখানে লিখি এ ও সি, এটা হলো এ ও সি। তো এখন এই কোণটার মধ্যে কয়টা কোণ আছে? দুইটা কোণ আছে। এ ও সির মধ্যে দুইটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ। আমি এই বাহুটাকে বাদ দিলাম, তাহলে দেখো দুইটা কোণ। এই দুইটা কোণকে আমরা লিখতে পারি এ ও ডি আর ডি ও সি। আমি আবারও বলি, এই দুইটা কোণকে আমরা কি লিখতে পারি? এ ও সি কে এ ও ডি ডি ও সি। এই দুইটা কোণকে আমরা ব্যঙ্গে লিখে ফেলবো এ ও সি কে।
তো এ ও সি না লিখে আমরা লিখব এ ও ডি যোগ কোণ D O C, D O C. তাহলে এ ও সি সমান দুইটা কোণ লিখলাম, তাইলে রইল কি এই দুইটা, এই কোণটা রইল বি ও সি যোগ কোণ বি ও সি। আশা করি বুঝতে পেরেছ যে এ ও সি সমান হইল এ ও ডি ডি ও সি আর বি ও সি আলাদা লিখলাম। এবার আমরা দেখো এ ও ডি, এ ও ডি আমরা শিখেছিলাম যে এ ও ডি যখন লম্ব আঁকি তখন এটা নব্বই ডিগ্রি হয়। তো আমরা এ ও ডিকে লিখে রেখে দিব এখানে, এ ও ডি এ ও ডি রাখবো। তাইলে কোণ এ ও ডি যোগ কোণ বি ডিউসি বিউসি, দেখো ডিউসি আর বিউসি এই দুইটা কোণ মিলে কিন্তু এই কোণটা হয়। তাহলে ডিউসি আর বিউসি কে আমরা লিখতে পারি বিউডি, তাহলে আমরা লিখে দিলাম বিউডি। এই এই অংশটা কিন্তু ভালো করে বুঝতে হবে। এই যে ডিউসি আর ডিউসি আর বিউসি মিলে যে বিউডি হয়। আমি আবারও দেখাই, এই যে ডিউসি, এই যে দেখো ভালো করে দেখো ডিউসি এই কোণটা, আরেকটা হলো বিউসি, বিউসি, এই দুইটা কোণ মিলে হবে এই কোণটা। তো এই কোণটাকে আমরা একেবারে লিখে দেই, এই যে একবারে এটা লিখে ফেলি, এই কোণটা লিখে ফেলি বিউডি, এই যে দেখো আমি বিউডি লিখে দিলাম। তো বিউডি লেখার পরে কি হলো, তাইলে আমাদের এই দিকটা এটা লম্ব ছিল, লম্ব থাকার কারণে এটাও সমকোণ হয়ে গেল, এই দিক দিয়েও সমকোণ হয়ে গেল, মানে নব্বই ডিগ্রি, সমকোণ মানে নব্বই ডিগ্রি। তাইলে আমি এখানে লিখে দেই যে এ ও ডি সমান হলো নব্বই ডিগ্রি, এই যে এ ও ডি নব্বই ডিগ্রি যোগ কোণ বিউডি, এই যে বিউডি নব্বই ডিগ্রি লিখে দিলাম নব্বই ডিগ্রি। তাহলে প্রত্যেকে এক সমকোণ, তাহলে এক সমকোণ এক সমকোণ দুই সমকোণ দুই সমকোণ। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল। আমরা নিচে লিখতে পারি অতএব কোণ এ ও সি যোগ কোণ B O C, A O C যোগ কোণ বি ও সি সমান দুই সমকোণ, সমকোণ। এটা লিখে প্রমাণিত লিখে দিবা, প্রমাণিত।
আর এখানে আরেকটা বিষয় লিখবা, এই লাইনটার মধ্যে আমরা এই দুইটা কোণ সমান এটা লিখছি না, তাহলে এই দুইটা কোণকে লিখে সমান এই কোণটা দিয়ে দিবা, কোণ ডি ও ডি ও সি যোগ কোণ বি ও সি সমান কি কোণ লিখছি আমরা? বিওডি, কোণ বিওডি, এটা ব্র্যাকেটে লিখে দিবা, তাইলে সুন্দর হবে। তো আশা করি তোমরা এই জ্যামিতিটা খুব সুন্দর করে বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসের জন্য আমরা সম্পাদ্য দুই নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।